রহমানের রাহিম আসসালামু আলাইকুম ভাইরা আজকে এই প্রথম বধায় এইখানে ক্যাবিনেটের ব্রিফিং হচ্ছে তো আজকে ক্যাবিনেটের মিটিং ছিল এই ক্যাবিনেটের মিটিংয়ের আজকে এটাই প্রথম এই বিল্ডিংয়ে এখন থেকে হয়তোবা মাসে একবার এইখানে মিটিং হবে এখন এটা ডিসাইড হয়নি এটা ক্যাবিনেট কাউন্সিল অফ অ্যাডভাইজার ডিসাইড করবেন যে এইখানে কয়টা মিটিং হবে ক্যাবিনেটের আর চিফ অ্যাডভাইজারের কার্যালয়ে কয়টা মিটিং হবে সেটা ওনারা ডিসাইড করবেন আজকে অনেকগুলো বিষয় আলাপ হয়েছে তার মধ্যে প্রথমেই আমি বলবো যে চিফ অ্যাডভাইজার তার ইন্ট্রোডাক্টরি রিমার্কসে বলেছেন যে আমাদের গত মানে পাঁচ তারিখে আমাদের প্রথম অধ্যায়ের শেষ হয়েছে এই ইন্টিনিম গভর্নমেন্টের প্রথম অধ্যায় শেষ হয়েছে এবং আজকের থেকে আপনি জানেন কালকে আমরা আমাদের চিফ অ্যাডভাইজার অফিস থেকে ইলেকশন কমিশন অফিসে ইলেকশন আয়োজনের জন্য বলা হয়েছে ফেব্রুয়ারি মাসে রোজার আগে তো আজকের থেকে উনি বলেছেন যে আজকের থেকে দ্বিতীয় অধ্যায় শুরু এবং উনি বলেছেন যে এই দ্বিতীয় অধ্যায়ের প্রথম এবং প্রধান কাজ হচ্ছে হলো নির্বাচন সুন্দরভাবে করা এটাই প্রধান কাজ ছাড়া আরও দুটো কাজ তো আমাদের আছে প্রাইমারি কাজগুলোর মধ্যে একটা হচ্ছে যে রিফর্ম এই রিফর্মের বিষয়ে আপনি শীঘ্রই শুনবেন যে ডক্টর আলী রিয়াজ সম্ভবত একটা প্রেস কনফারেন্স করবেন এখানে উনি আরও হাইলাইট করবেন যে জুলাই চার্টারে বিশেষ করে কনস্টিটিউশনাল রিফর্ম এর যে বিষয়গুলো যেগুলো আছে সেগুলো নিয়ে ওনাদের কি কী প্রোগ্রেস আছে সেটার উপর আপনাদেরকে আপডেট করবেন আর হচ্ছে ট্রায়াল ট্রায়াল নিয়ে প্রায় আমাদের আইসিটি যিনি চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম ভাই আপনাদেরকে প্রায় আপনাদেরকে জানান তো উনিও সামনে আপনাদেরকে এখন নিয়মিত আপডেট দিবেন ট্রায়ালের ক্ষেত্রে আমরা বলতে পারি চারটা ট্রায়াল শুরু হয়েছে সাতাইশটি ইনভেস্টিগেশন পর্যায়ে আছে ষোলোটা চার চার্জশিট হয়েছে এবং এই পুরো বিষয়টা ক্যাবিনেট প্রতিনিয়তই এটা আপডেট নিচ্ছেন সংশ্লিষ্ট সবার কাছ থেকে আজকের মিটিংয়ে কাউন্সিল অফ অ্যাডভাইজার দুইটি কংগ্রেচুলেশন মানে প্রস্তাব গ্রহণ করেন একজন হচ্ছে যে তারা শেখ বশির উদ্দিন আমাদের কমার্স অ্যাডভাইজারকে কংগ্রেচুলেশন জানিয়েছেন কারণ আপনি জানেন উনি সাকসেসফুলি আমাদের যে ইউএসের সাথে যে ট্যারিফ টক্সটা সেটাকে উনি লিড করেছেন আপনি জানেন আমরা ইউএসের ইউএস আমাদের উপরে টোয়েন্টি পারসেন্ট ট্যারিফ ইম্পোজ করেছে এবং যেটা সত্যিকার অর্থে আমাদের যারা কম্পিটিটর তাদের থেকে আমরা বলবো যে আমরা একটা এখন মোটামুটি একই বা ভালো অবস্থানে আছি আর ক্যাবিনে কাউন্সিল অফ অ্যাডভাইজার অলসো মুস্তফা সারওয়ার ফারুকিকে শুভেচ্ছা জানিয়েছেন জানেন উনি গত এই জুলাইয়ের যে ছত্রিশ দিন এই জুলাইয়ের যে পুরো অনুষ্ঠানমালা উনি এটার একজন নিজের থেকে দাঁড়িয়ে থেকে উনি নেতৃত্ব দিয়েছেন এবং এটা একদম সুচারুভাবে কমপ্লিশন হয়েছে এবং আপনি দেখেন এই বিশেষ করে জুলাইয়ের অগাস্টের পাঁচ তারিখে যেটাকে আমরা জুলাই ছত্রিশ বলি সেই দিন লাখ লাখ জনতা ছিল ইয়েতে সংসদ ভবনের পাশে মানিক মেয়ে বিনিয়োগ থেকে এটা আজকের প্রথমে আর অন্যান্য বিষয় যেটা হয়েছে যে আজকে ক্যাবিনেটের তরফ জুলাইয়ের মে জুলাই যে ডিসিশন হয়েছে ক্যাবিনেটের সেটার উপর একটি আজকে একটা আপডেট দেওয়া হয়েছে এখানে বলা হয়েছে যে উপদেষ্টা পরিষদ আটই অগাস্ট দুই থেকে একত্রিশে জুলাই দু হাজার পঁচিশে মোট একচল্লিশটা মিটিং করেন সিদ্ধান্ত গ্রহণ এবং বাস্তবায়ন আটই অগাস্ট দু হাজার চব্বিশ থেকে একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত তিনশো পনেরোটি সিদ্ধান্ত নেন এটা কাউন্সিল অফ অ্যাডভাইজার বা ক্যাবিনেট তার মধ্যে বাস্তবায়িত হয়েছে দুইশো সাতচল্লিশটি এবং এর মধ্যে শতকরা হার হচ্ছে আটাত্তর পয়েন্ট একচল্লিশ এটা ক্যাবিনেট সেক্রেটারির মিটিং বলেছেন এটা হচ্ছে যে কোনো গভর্নমেন্টের স্বাধীনতার পরে যে কোনো গভর্নমেন্টের জন্য এটা একটা রেকর্ড এই বাস্তবায়নের রেকর্ড আর বাস্তবায়নের দিন আছে আটষট্টিটি যেটা শতকরা হচ্ছে একুশ দশমিক পাঁচ নয় অধ্যাদেশ প্রণয়ন হয়েছে ছাপ্পান্নটি প্রক্রিয়াধীন অধ্যাদেশ আছে দশটি মানে উপদেষ্টা পরিষদ বৈঠকে চূড়ান্তভাবে অনুমোদনের পর মন্ত্রণালয় বিভাগে প্রক্রিয়াধীন আছে হলো দশটি নীতি নীতিমালা কর্মকৌশল কর্মপরিকল্পনা অনুমোদন হয়েছে ছয়টি দ্বিপাক্ষিক ও আন্তর্জাতিক চুক্তি প্রোটোকল অনুমোদন অনুসমর্থন এর মধ্যে দশটি স্বাক্ষরিত অনুসমর্থন হয়েছে এবং তেরোটি বাস্তবায়ন রয়েছে এটার সংখ্যা হলো মোট তেইশটি উপদেষ্টা পরিষদের জন্য সারসংখ্যক উপ উপস্থাপন হয়েছে একশো চৌরানব্বইটি উপযুক্ত সময়ে বাস্তবায়ন অধীন আটষট্টি সিদ্ধান্তের বাস্তবায়ন কার্যক্রম সংশ্লিষ্ট মন্ত্রণালয় বিভাগে চলমান আছে আর এইখানে মন্ত্রী আজকে দুটো বিষয়ে সুপারিশ করা হয় একটা হচ্ছে যে রুলস অব বিজনেস এর সিক্সের রুল টোয়েন্টি সেভেন অনুযায়ী ক হচ্ছে হল রুলস অব বিজনেস নাইনটিন নাইনটি সিক্সের এর অনুযায়ী দেশে কোনো বিদেশি রাষ্ট্র বা সংস্থার কোনো বিশেষ মিশন আগমন করলে তাদের সঙ্গে আলাপ আলোচনা বিষয়ক প্রতিবেদন অতিবাহিত হওয়ার পূর্বে উদ্যোক্তা মন্ত্রণালয় বিভাগ কর্তৃক উপদেষ্টা পরিষদ বৈঠকে উপস্থাপন করা আবশ্যক সচিবগণকে এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে বলা হয়েছে ব্রিটিশ আমলের থেকে ইংরেজি ভাষায় প্রণীত আইনসমূহ পর্যালোচনা পূرجগ উপযুগোপুযুগী করে বাংলায় প্রণয়ন করার বিষয়ে আজকে এটা উপস্থাপন করা হয়েছে এটা বলা হয়েছে এই ছিল হলো ক্যাবিনেটেরিয়ে আর একটা হচ্ছে সংস্কার কমিশন আপনি জানেন আমাদের এই এই প্রধান উপদেষ্টা এগারোটি মোট সংস্কার কমিশন করেছিলেন এগারোটি সংস্কার কমিশনের যেগুলো আশু বাস্তবায়ন করা দরকার সেটার উপরে যে নির্দেশ দেওয়া হয়েছিল সেটার আজকে একটু আপডেট নেওয়া হয়েছে রিভিউ করা হয়েছে তো এখানে আমি আবারও পড়ি রাষ্ট্রের বিভিন্ন খাতে সংস্কারের লক্ষ্যে মাননীয় প্রধান উপদেষ্টার অনুশাসন মোতাবেক এগারোটি সংস্কার কমিশন গঠন করা হয় কমিশন সময়ে ইতিমধ্যে মাননীয় প্রধান উপদেষ্টার নিকট প্রতিবেদন দাখিল করেছে মাননীয় প্রধান উপদেষ্টার নির্দেশনা মোতাবেক নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন পুলিশ সংস্কার কমিশন বিচার বিভাগ সংস্কার কমিশন দুর্নীতি দমন কমিশন সংস্কার কমিশন এবং জনপ্রশাসন সংস্কার কমিশন কর্তৃক প্রস্তাবিত সুপারিশের মধ্য থেকে মাননীয় আইন উপদেষ্টা একশো একুশটি সুপারিশ আশু বাস্তবায়নযোগ্য মর্মে চিহ্নিত করে মন্ত্রী পরিষদে বিভাগে প্রেরণ করেন আজকে সেটার একটা আপডেট হয়েছে এই আপডেটে আমরা দেখছি হচ্ছে Sorry, ভাই তার মধ্যে ষোলোটি অলরেডি বাস্তবায়ন হয়েছে ষোলোটি সুপারিশ অলরেডি বাস্তবায়িত হয়েছে পঁচাশিটি আন্ডার মানে বাস্তবায়ন হচ্ছে আন্ডার ইমপ্লিমেন্টেশন আছে আর আংশিক সুপারিশ দশটি বাস্তবায়ন আংশিক এটা বাস্তবায়ন হচ্ছে আর দশটি বাস্তবায়নযোগ্য যোগ্য কিনা সেটা নিয়ে এখনো পরীক্ষা নিরীক্ষা হচ্ছে এই মোট একশো একুশটির মধ্যে এগুলো মিনিস্ট্রিগুলো আপনারা এই মিনিস্ট্রিগুলো এটা আমি পরে আপনাদেরকে বলতে পারবো হ্যাঁ এই এর উপর বাস্তবায়িত সুপারিশের এটাই আমি পেয়েছি অন্যান্যগুলো আমার মনে হয় আপনাদেরকে না হ্যাঁ না যেমন ধরেন নির্বাচন ব্যবস্থা সংস্কার আন্তর্জাতিক অপরাধ এগুলো আমি আপনাদেরকে বলবো যে এটা আমি আমি আপনাদেরকে দিয়ে দিব যে যেগুলো যেগুলো বাস্তবায়ন হয়েছে ঠিক আছে আমি আল পাবলি হ্যাঁ এই বিষয়ে এছাড়া আজকে আরেকটা বিষয় সেটা ছিল হলো আমি জানি না এটা কই গেল গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটি জানেন এটা আগের গভর্নমেন্ট এটা এটার নাম দিয়েছিলেন এটা পরে এইটার নতুন এটা এইটার নাম যাতে চেঞ্জ করা হয় এটা নিয়ে এক ধরনের প্রোটেস্ট হচ্ছিল তো এটার আলোকেই আজকে এইটার ক্যাবিনেট ডিসিশন নিয়েছেন যে গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটিকে নতুন নাম হবে এটার নাম হবে হচ্ছে ইউনিভার্সিটি অফ ফ্রন্টিয়ার টেকনোলজি বাংলাদেশ এই ছিল আজকের মোটামুটি আর অন্যান্য বিষয়ে আমরা বলতে পারি যে আজকে এই যেই মাইলস্টোন ট্রাজেডি নিয়ে আবার আলোচনা হয়েছে এবং এখানে যারা মারা গেছেন বিশেষ করে দুজন টিচার এবং একজন আয়া তাদেরকে বিশেষ কী সম্মাননা দেওয়া যায় সে বিষয়ে আলোচনা হয়েছে এটার উপরে আপনার সামনেই এটা ডিসিশনটা আপনার জানতে পারবেন আর মেহরিন চৌধুরী আপনি জানেন যে উনি ওনার যে বীরত্ব ওনার যে সাহস উনি যে দেখিয়েছেন ওনার ছেলে মানে স্কুলের স্টুডেন্টদেরকে উদ্ধারে উনি ওনার জীবনকে আত্মদান করেছেন বলতে হবে তো ওনার উপরে উনার ওনার নামে এডুকেশন মিনিস্ট্রি একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড ঘোষণা করবেন খুব শীঘ্রই এই অ্যাওয়ার্ডের নাম হবে মেহরিন চৌধুরী অ্যাওয়ার্ড অর প্রাইজ ফর আউটস্ট্যান্ডিং সার্ভিসেস এইটা দেওয়া হবে শুধুমাত্র দেশব্যাপী যারা টিচার আছেন হ্যাঁ টিচারদেরকে দেওয়া হবে এটা যে কোনো টিচার হতে পারেন টিচারদের মধ্যে থেকে এই অ্যাওয়ার্ডটা দেওয়া হবে এছাড়া আপনি আর একটা বিষয়েও আলোচনা হয়েছে আপনারা জানেন যে যারা জুলাই আপ্রাইজিংয়ে যারা শহীদ হয়েছেন তাদের যে ফ্যামিলি বা তারা যারা এদের যে এদের ফ্যামিলির মধ্যে এক ধরনের মাঝে মধ্যে আমরা দু একটা ডিসপিউট দেখছি যে যে শহীদদের জন্য যেই সম্মানী দেওয়া হচ্ছে সেটা নিয়ে তাদের মধ্যে মাঝে মধ্যে ডিসপিউট কে টাকাটা পাবেন তো সেটার জন্য একটা বিধি করে দেওয়া হবে এই বিধিটা খুব শীঘ্রই আপনার এক এক সপ্তাহের মধ্যেই জানবেন যে বিধি কে কতটুকু অংশ পারবে যদি ওয়াইফ থেকে থাকেন ওয়াইফ কীরকম পাবেন বা বাবা মা কতটুকু পাবেন বা ছেলে এই বিষয়টা নির্ধারণ করার জন্য একটা বিধি হচ্ছে এই বিধিটা আপনারা মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় আপনাদেরকে জানাবে এই থ্যাংক ইউ ভেরি মাচ আমি প্রশ্ন নেই মেয়েদের থেকে ফার্স্টে নেই লেডিস ফার্স্ট আমি লেডিস ফার্স্ট ফার্স্টে মেয়েদের হ্যাঁ

ছিল আপনার সাথে আমি একমত না আমাদের গভর্নমেন্ট যে আইন শৃঙ্খলা আপনি যদি দেখেন আমি জানি না আপনি আইন শৃঙ্খলা অতটুকু কভার করেন আপনি কি আইন শৃঙ্খলা বিট করেন আপনি আইন শৃঙ্খলা বিট যদি কভার করেন আমরা কিন্তু কিছুদিন আগে সাড়ে পাঁচ বছরের আমরা ক্রাইমের পুরো স্ট্যাটিস্টিক্সটা দিয়েছি আপনি যদি ওইটা যদি দেখেন ওইটার থেকে ওই স্ট্যাটিস্টিক্স কিন্তু কোনো প্রমাণ করে না যে আইনশৃঙ্খলা আপনি যে শব্দটা বললেন ভেঙে পড়েছে হ্যাঁ আপনি প্রতি মাসে আপনি মার্ডার রেট দেখেন বা অন্যান্য গ্রাইভিয়াস ক্রাইম যেগুলো দেখেন সেগুলো কিন্তু ইয়ে করে না যেটা হয়েছে যে এখন আমরা যেটা যে দেখতে পাচ্ছি যে একটা দুইটা খুব সেন্সেশনাল মার্ডার হলে অনেকে ভাবছেন যে এই বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বুঝিয়ে একদম ভেঙে পড়ছে আপনি যদি পুলিশ হেডকোয়ার্টারকে আমরা বলে দিয়েছি যে এইখানে পুরোপুরি ট্রান্সপারেন্ট থাকতে তারা প্রতি মাসের স্ট্যাটিস্টিক্স দিচ্ছে আমি আপনাকে আবার অনুরোধ করবো আপনারা জুলাই মাসের স্ট্যাটিস্টিক্সটা তাদের কাছ থেকে নেন আপনারা দেখেন আপনারা নিজেরাই কম্পেয়ার করেন যে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কি আমরা যখন ফরেন ডিপ্লোম্যাটদের সাথে কথা বলি তারা বলেন যে যে তারা যে স্ট্যাটিস্টিক্স দেখেন তারা মনে করেন বাংলাদেশ একটা লো ক্রাইম কান্ট্রি তো সেই অনুযায়ী আপনি যেটা বলছেন সেটা হচ্ছে অনেকটা ওই টকশোতে যে যারা এই ধরনের কথা বলেন সেটাকে আপনি আপনার প্রতিফলন হচ্ছে আর একটা যেটা বললেন যে ইয়ে ভেঙে পড়ছে কি জন্য বুড়ো প্রশাসন ভেঙে পড়ছে প্রশাসন ভেঙে পড়লে আমাদের এত বেশি অ্যাচিভমেন্ট হতো আজকে আমরা তো একটা স্ট্যাটিস্টিক দিয়েছি আপনি দেখেন এখন আমাদের গত বছর যখন শেখ হাসিনা পালিয়ে যান তখন আমাদের খাদ্যের মজুদ ছিল আঠারো লক্ষ মেট্রিক টন এখন আমাদের একুশ লক্ষ মেট্রিক টন আমরা গত এক বছরে চার বিলিয়ন ডলার আমরা পেমেন্ট আউটস্ট্যান্ডিং পেমেন্ট ক্লিয়ার করেছি আমরা গত এক বছরে ইনফ্লেশন রেটকে আমরা নামিয়ে এনেছি আমরা ব্যাঙ্কিং সেক্টরকে স্ট্যাবিলাইজ করেছি আমাদের ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ বেড়েছে আমাদের এইগুলো কাজগুলো কারা করেন ব্যুরোক্রেসিরাই তো করেন তাদেরই তো এটা একটু এই এইগুলোর যে অ্যাচিভমেন্ট কি তাহলে কি এই ব্যুরোক্রেসি ভেঙে পড়ার লক্ষণে কি এটা হয় এনারাই তো অ্যাচিভ করেছেন এই ব্যুরোক্রেসি দিয়েই তো অ্যাচিভমেন্টটা হয়েছে ঠিক না বাংলাদেশ ব্যাংকও তো পার্ট অফ দ্য ব্যুরোক্রেসি তো এইটা তো এটা লক্ষণ না আপনি স্ট্যাটিস্টিক্স নিয়ে এভিডেন্স নিয়ে আপনি আমি মনে করি যে আপনি দেখেন যে কোথায় ভেঙে পড়েছে মাঠ প্রশাসনে আমরা নতুন ইয়ে এনেছি আমরা গত বছর ছয় ছয়টা বন্যাকে আমরা মোকাবেলা করেছি এবং ছয় ছয়টা বন্যা মোকাবেলা কারা করেছেন মাঠ প্রশাসন করেছেন আমরা প্রত্যেকটা যেই সমস্ত জায়গায় যেই ধরনের ইয়ে ক্রাইসিস হচ্ছে সেগুলোয় আমরা ইয়ে করছি আমাদেরকে অনেকে বলেছেন যে এই দুর্বল গভর্নমেন্টের পক্ষে ইউএসের সাথে ইয়ে নেগোসিয়েশন করা সম্ভব না ট্যারিফ নেগোসিয়েশন করা সম্ভব না আপনারা দেখেছেন আমাদের যে টিম আমি তো বলবো যে সবাই আজকে সবাই তাদেরকে কংগ্রেচুলেশন জানিয়েছেন তারা কি নেগোসিয়েশন করে টোয়েন্টি পারসেন্টে এটা এসছে তো এটা কি এটা দুর্বল ব্যুরোক্রেসির লক্ষণ এটা

বছরে সকালে হচ্ছে বিকালে বাতিল হয়ে যাচ্ছে একদিন দুই দিন পরে হওয়ার পরে পদে আর যেতে না এই যে আমি আপনাকে অনুরোধ করব আপনি এগুলো ক্ষেত্রে যথেষ্ট স্ট্যাটিস্টিক নিয়ে আসবেন বাংলাদেশে চলতি দায়িত্বে সচিব থাকা এটা একটা নতুন কোনো ঘটনা না এটা বাংলাদেশে আমি নিজে সচিবালয়ে কাভার করেছি সচিবালয়ে আমি অনেক কয়েক বছর ধরে আমি কাভার করেছি তো চলতি দায়িত্বে একজন এই অনেক দিন ধরে সচিব থাকে এটা আপনি দেখবেন উনি এফিসিয়েন্ট কিনা চলতি দায়িত্বে কে থাকলো আপনি দেখবেন যে উনি এফিসিয়েন্ট আমরা উনি যদি এফিসিয়েন্ট হন নট প্লিজ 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 আমি আরও আপনার যেগুলো অনুরোধ করব এগুলো ক্ষেত্রে আমরা যেটা দোষ হিসাবে যে কিছু কর্মকর্তাকে আমরা বলছি আসলে প্রশাসনে কাজ করতে গিয়ে ডেফিনেশন আছে কিনা সন্ধ্যা আসলে কারণ আমরা দেখছি যে যারা অনেক সুবিধাই ছিলেন অনেক টাকা পয়সাও এই যে আপনি বলছেন অনেক সুবিধায় ছিলেন অনেক টাকা পড়ায় পয়সা করেছেন এগুলো তো খুবই বেগ টান ঠিক না আমাদের আমি আমি আপনাকে বলি আমরা আমি ফ্যাসিবাদী সরকারের সময় যারা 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 রুলস ভায়োলেট করেছেন সরকারি কর্মচারী বিধি যারা ভায়োলেট করেছেন তাদের বিষয়ে আমরা অ্যাকশন নিচ্ছি এই আমরা এখানে দোষর এগুলো চিনি আমরা দেখছি যে আইন কেউ ভায়োলেট করেছেন কিনা আমরা দেখছি যে সরকারি যে এমপ্লয়ীদের জন্য যেই অফিসিয়ালদের জন্য যেই রুলস আছে সেটা ভায়োলেট করেছেন করেছেন কিনা সেটা আমরা দেখছি এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং নেওয়া হয়েছে না এই তারিখের বিষয়টা তো ইলেকশন কমিশন দেখেন আমাদের একটা ব্রডার টাইম গভর্নমেন্ট চিফ অ্যাডভাইজার উনি দিয়েছেন এবং এখন এটা ইলেকশন কমিশন তারা এক্স্যাক্ট ডেটটা জানাবেন এটা ওনাদের দায়িত্ব ওনারা এটা আপনাদেরকে জানাবেন আর প্রথম কোশ্চেনটা কি ছিল এটাও এটা নিয়ে কথাবার্তা হচ্ছে এটা এখনও ফাইনাল ডিসিশন হয়নি বাট আপনার অতি শীঘ্রই ফাইনাল ডিসিশন দেখবেন আমাদের আজকে ইলেকশন কমিশন নিয়ে প্রথমে উনি যে বক্তৃতা দিলেন এরপরে তেমন একটা আলাপ হয়নি ইলেকশন নিয়ে বাট পুরো ক্যাবিনেটের পুরো কাউন্সিল অফ অ্যাডভাইজারের এখন পুরো মূল ফোকাসটা হচ্ছে কিভাবে একটা দেশে ফ্রি ফেয়ার এবং খুব উৎসবের মতো ফেস্টিভ একটা ইলেকশন করা যায় এটা হচ্ছে হলো আমাদের এখন মেন প্রধান দায়িত্ব এইটার জন্য অলরেডি আমরা প্রচুর মিটিং হচ্ছে আমি বলতে পারি যে চিফ অ্যাডভাইজার গত এক মাসেই দুইটা মেজর মিটিং করেছেন সিকিউরিটি অফিসিয়ালদেরকে নিয়ে মিটিং করেছেন অনেকগুলো কথাবার্তা হচ্ছে একটা কথাবার্তা হচ্ছে যে কত বেশ সংখ্যক আমরা আনসার পুলিশ এবং ইভেন মিলিটারি ট্রুপস আমরা কত বেশি নিয়োজিত করতে পারি সেটা খতিয়ে দেখা হচ্ছে আগে তো আমাদের ছিল যে আট লক্ষর মতো মানে দেওয়া যাবে এখন চিন্তাভাবনা করা হচ্ছে যে আরও বেশি দেওয়া যায় কি না আরও চল্লিশ পঞ্চাশ হাজার অ্যাড করা যায় কি না আর্মির তরফ থেকে আগে একটা ধারণা ছিল যে ষাট হাজার ট্রুপস ডেপ্লয়েড থাকবে এখন চিন্তাভাবনা করা যাচ্ছে এটা কত বেশি সংখ্যক নিয়োজিত করা যায় সেগুলো নিয়েও কথাবার্তা হচ্ছে এটা তো প্রতিটা মুহূর্তে প্রতি আমি বলব যে প্রায় এই কাজগুলো রিভিউ হচ্ছে এবং পুরো ইন্টিরিম গভর্নমেন্টের কাউন্সিল অফ অ্যাডভাইজারদের মূল এখন ফোকাস হচ্ছে নির্বাচন অবশ্যই আমাদের রিফর্ম এবং আমাদের ট্রায়াল যেটা জুলাই অগাস্টে যে হত্যাকাণ্ড হলো সেটার ট্রায়ালটা আমাদের একটা বড়ো দায়িত্বর দুইটা এছাড়াও দুইটা বড় দায়িত্ব কিন্তু মূল কাজটা এখন মূল ফোকাসটা দ্বিতীয় অধ্যায়ের মূল ফোকাসটা হচ্ছে হলো

আমরা সরকারের তরফ থেকে আওয়ামী লীগের সর্বোচ্চ সমস্ত কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে যতদিন না এটা ওদের বিষয় যাদের ওদের লিডারশিপদের যে ট্রায়ালটা হচ্ছে সেটা যতক্ষণের কনক্লুড হয় আমি তো দেখলাম যে সবাই মোটামুটি ওয়েলকাম জানিয়েছে আমাদের যে চিফ অ্যাডভাইজারের যে ডিক্লারেশন উনি যে অ্যানাউন্সমেন্টটা দিয়েছেন যে রোজার আগে ফেব্রুয়ারি মাসে ইলেকশন হবে যেই ডিক্লারেশন উনি দিলেন তো সেটা তো আমরা দেখলাম যে ও রাজনৈতিক দলগুলো ওয়েলকাম জানিয়েছে আর রাজনৈতিক দলগুলোর সাথে তো এর আগে অনেক দফা আলোচনা হয়েছে সামনেও অনেক আলোচনা হবে ওনাদের সাথে আমাদের একটা চলমান ডায়ালগ চলছে আমরা নিশ্চিত যে আমাদের খুব ভালো একটা ইলেকশন হবে এবং চিফ অ্যাডভাইজার বারবার বলছেন আমাদের সমস্ত চেষ্টা থাকবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভালো ইলেকশনগুলোর একটা যাতে আমরা অর্গানাইজ করতে পারি না আমি বলবো যে এটা নিয়ে তো আমাদের অনেকগুলো মিটিং হচ্ছে এটা কিন্তু চলমান দায়িত্ব এটা আমাদের এই ইন্টারিম গভর্নমেন্ট বারবার এটা নিয়ে মিটিং হচ্ছে আজকে এটা নিয়ে স্পেসিফিক কোনো মিটিং হয়নি আজকে উনি প্রথম যেহেতু উনি দ্বিতীয় অধ্যায়ের কথা বললেন সেই জন্য উনি ফার্স্টেই একটা তার সূচনা বক্তব্য বলছেন যে যে এই যে দ্বিতীয় অধ্যায়ের প্রধান কাজ হচ্ছে নির্বাচন আরও দুইটা কাজ আমাদের প্রধান আছে সেটা হচ্ছে যে ট্রায়াল এবং রিফর্ম এই সিভিল অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে মিটিংগুলো হচ্ছে ইভেন ক্যাবি প্রিন্সিপাল সেক্রেটারির নেতৃত্বেও নিউ মিটিং হচ্ছে আমরা আপনারা দেখবেন আপনারা অনেকগুলো এবং ইলেকশন কমিশনও তার প্রিপারেশনগুলো নিচ্ছে আমরা যেটা জানি তো আমরা আশা করি যে আপনার জাস্ট রাইট ইন টাইম সব কিছু দেখবেন ঠিক মতো হচ্ছে যে না প্রস্তুতির দেখেন না প্রস্তুতির প্রথম প্রথম কাজটা কি ছিল যে একটা চিঠি ইলেকশন উনি ওইটা কালকেই গতকালই এটা কিন্তু চিঠি চিফ অ্যাডভাইজার অফিস থেকে ইলেকশন কমিশনের কাছে চিঠিটা গিয়েছে সো আপনি তো দেখছেন আমাদের পুরো কাজ আমাদের পুরো ফোকাসটা এখন ইলেকশনকে সামনে রেখে আমরা মনে করি এই বছর ফেব্রুয়ারিতে যে ইলেকশনটা হতে যাচ্ছে সেটা ফ্রি ফেয়ার হবে এবং এটা ফেস্টিভ মুডে হবে আমরা সবাই আনন্দের সাথে ভোট দিব এবং ওই সময় আমরা মনে করি কারো কোনো কমপ্লেন থাকবে না এনি আদার

ফ্রিকোয়েন্টলি এটা ক্যাবিনেটে এটা নিয়ে আসা হয় যাতে প্রতি ক্যাবিনেট প্রায় প্রায় অলমোস্ট প্রত্যেকটা মিটিংয়েই জন্য রিভিউ করতে পারে যে যে একশো একুশটা যে আশু বাস্তবায়নযোগ্য যেগুলো কাজ সে কাজটা কতটা এটার আপডেটটা যেন ক্যাবিনেট জানতে পারে এর বিষয়ে উনি বলেছেন এটা এটা যেন বারবার এটা ক্যাবিনেটে দেওয়া হয় এবং এটার আপডেট ক্যাবিনেটকে জানানো হয় এটা আশু বাস্তবায়নযোগ্য এবং এই কাজগুলো আমরা আশা করছি যে ডিসেম্বরের মধ্যে শেষ হবে

থ্যাংক ইউ এই ছিল আমাদের জি জি বলেন প্লিজ এইটা আমাদের ফরেন অ্যাডভাইজার এটা নিয়ে বলেছেন আমাদের তো অবশ্যই আমাদের সমস্ত আমাদের এফার্টগুলোর মধ্যে বড় একটা এফার্ট হচ্ছে তাকে ফিরিয়ে এনে ট্রায়ালের সম্মুখীন করা আমরা চাই উনি ওরা যেই তার বিরুদ্ধে যে অভিযোগগুলো সেটার জন্য উনি ন্যায় বিচার পান সেটা আমরা চাই এটা আমাদের এই গভর্নমেন্টের একটা টপ প্রায়োরিটি যেমন আপনারা দেখেছেন যে আল জাজিরার যে ডকুমেন্ট্রিটা এসছে তারপরে বিবিসি যেটা ডকুমেন্ট ওইখানে স্পষ্ট দেখা যাচ্ছে যে ওনার রোলটা কি ছিল উনি অর্ডার করছেন যে কিভাবে লেথাল উইপেন ইউজ করতে এই প্রোটেস্টারদেরকে খুন করার জন্য তো এইটা তো আমরা এই এই বিষয়গুলো এখন পুরো সারা বিশ্ব জানে মানে উনি কী করেছেন তো সেই অনুযায়ী আমরা মনে করি যে এইগুলো যত আরও এই বিষয়গুলো সবার সামনে আসবে তত বেশি তার উপর প্রেসার তৈরি হবে যে তাকে এইটার প্রেসার তৈরি হবে যে তাকে যাতে বাংলাদেশে ফিরিয়ে আনা হয় আমরা আশা করি একদিন না একদিন সে ফিরে আসবেন এবং এই ট্রায়ালের সম্মুখীন হবেন